Phenol সনাক্তকরণ এর মানে হচ্ছে একটা বোতলের মধ্যে ধরো Phenol রাখা আছে, এখন তুমি এই বোতলের লেবেল খুলে পড়ে গেছে, সো তুমি জানো না এখানে আসলেই Phenol আছে কিনা। তুমি কিভাবে শিওর হতে পারবে যে এই বোতলে Phenol আছে? খুব সোজা একটা টেস্ট হচ্ছে, ফেনলের মধ্যে যদি ব্রোমিন দেওয়া হয়, একটা ট্রাইব্রোমোফেনলের সাদা অধক্ষেপ পড়ে, এটা দেখে Phenol শনাক্ত করা যায়, কিন্তু এটা ভালো ওয়ে না। কেন? মনে রাখবে সাদা অধক্ষেপ অসংখ্য বিক্রিয়াতে পড়ে, তো সাদা অধক্ষেপ দেখে সবসময় যে একটা জিনিস নিশ্চিত হয়ে যাওয়া যায় সেটা ঠিক না। তাই Phenol শনাক্তকরণের জন্য আমরা একটা ডিফারেন্ট অ্যাপ্রোচ ইউজ করি, সেটা হচ্ছে ফেরিক ক্লোরাইড পরীক্ষা। এবং Phenol শনাক্তকরণের জন্য এটা খুব উপকারী এবং বেশ ভালো একটা পরীক্ষা। কিরকম লক্ষ্য করি আসো। ধরো তুমি Phenol নিয়েছো, এখন ধরো তোমরা জানো Phenol হচ্ছে অ্যাসিডিক, তার মানে Phenol হচ্ছে এইচ প্লাস দান করে, তাহলে ফিনেট আয়ন এবং এইচ প্লাস তৈরি করবে। Phenol ভেঙে একটা ফিনেট আয়ন এবং একটা এইচ প্লাস তৈরি করলো। এখন এখানে যদি তুমি ফেরিক ক্লোরাইড দাও, লক্ষ্য করো ফেরিক ক্লোরাইড ভাঙলে কি পাওয়া যাবে? তিনটা ক্লোরিন ভাঙলে তিনটা ক্লোরাইড মাইনাস তৈরি হবে। ফেরিক তার মানে এখানে আয়রনের যোজনী হচ্ছে তিন, তাহলে এটা ভাঙলে আয়রনের থ্রি প্লাস আয়ন তৈরি হবে। একটু লক্ষ্য করো, আমি এখন এই দুটো সমীকরণকে সমতা করার জন্য একটু গুণ ভাগ করার চেষ্টা করব। লক্ষ্য করি, উপরের সমীকরণটাকে যদি ছয় দিয়ে গুণ করি তাহলে ছয়টা এইচ প্লাস তৈরি হবে, নিচের সমীকরণকে যদি দুই দিয়ে গুণ করি, লক্ষ্য করো এখানে ছয়টা ক্লোরিন তৈরি হবে। তাহলে ছয়টা এইচ প্লাস এবং ছয়টা ক্লোরিন, হ্যাঁ তুমি ঠিকই ধরতে পারছো, এরা মিলে ছয়টা এইচসিএল তৈরি করে। এবং ছয়টা ফিনেট আর দুইটা ফেরিক কি তৈরি করবে একটু লক্ষ্য করো। তো এটা কিভাবে বিক্রিয়া করে, জাস্ট সোজা বাংলায় তুমি যদি এই ফিনেট আয়নটা লিখে একটা ব্র্যাকেট দিয়ে নিচে লিখবো ছয় আর ফেরিকের নিচে টু লিখে দিব, তাহলে এই কম্পাউন্ডটার নাম কি এখন আমরা সেটাই বোঝার চেষ্টা করি। এখানে ফিনেট আয়ন আছে ছয়টা আর ফেরিক আছে দুইটা। তোমরা জানো নাম লেখার সময় পজিটিভ পোর্শনের নাম আগে লিখতে হয়, আয়রন হচ্ছে পজিটিভ পোর্শন, তাহলে আয়রনের নাম আগে লিখবো। আয়রন দুইটা আছে তাই এটার নাম হবে ডাই ফেরিক, দুইটা আয়রন থাকা এর নাম হচ্ছে ফেরিক, আর ফিনেট আছে ছয়টা তাই এটার নাম হবে হেক্সা ফিনেট। তাহলে পুরো যৌগের নাম হচ্ছে ডাইফেরিক হেক্সাফিনেট। ডাইফেরিক হেক্সাফিনেটের অধক্ষেপটার কালার হচ্ছে বেগুনি। সো এই বেগুনি অধক্ষেপ দেখে আমরা আসলে বুঝে ফেলতে পারবো ফেরিক ক্লোরাইড দিয়ে যে এই বোতলে Phenol আছে। তো এটাই হচ্ছে Phenol শনাক্তকরণের একটা পরীক্ষা। এই দুটো পরীক্ষা ছাড়াও আরেকটি পরীক্ষা আছে যেটাকে আমরা বলে থাকি লিবারম্যান টেস্ট। তবে ফেরিক ক্লোরাইডও আমরা ওয়ার্ল্ড ওয়াইড Phenol শনাক্তকরণের জন্য ব্যবহার করে থাকি।